আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। আজকে তোমাদের সামনে চলে এসেছি কিছু কথা বলবো বলে। হয়তো আমার বকবকানি অনেকের পছন্দ হবে না, কেউ রাগ করো না। আমি একটা কথা বলছি, আমি কোনো মানে ধর্মকে নিয়েও বলছি না, কোনো মানুষকে নিয়েও বলছি না, আমি একটা মানুষ হিসেবে একটা কথা বলবো। হয়তো কারো ভালো লাগবে, হয়তো কারো ভালো লাগবে না। আজকের শর্ট ভিডিও দেখতে দেখতে একটা শর্ট ভিডিও দেখলাম, তাতে একটা ভাই মানে ভিডিওটাই লিখেছে যে তোমাদের প্রতিবেশী রাজ্যকে বলছি, তোমাদের রাজ্যের প্রধানমন্ত্রী চা বিক্রি আমাদের মানে আমাদের প্রধানমন্ত্রী বীর মেডেল বিজয়ী। তা এই কথাতে আমি বলছি, মেডেল বলো আর চা বিক্রেতা বলো, কোনো মানুষকে কাজ নিয়ে ছোট করতে নেই। কারণ আমরা মনে করি, আমরা ইন্ডিয়ানরা মনে করি যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা প্রধানমন্ত্রী ওই মোদি অনেক ভালো, আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। আর তোমরা, তোমাদের যখন বাংলাদেশে অনেক মারামারি এ হয়েছিল, কিন্তু আমাদের ইন্ডিয়ার অনেক মানুষরা প্রতিবাদ করেছিল বা কম মানে ইয়ে করেছিল, কষ্ট পেয়েছিল, দুঃখজনকভাবে অনেকটাই কষ্ট পেয়েছিল। কিন্তু তোমরা এভাবে কোনো মানুষকে বলো না, যে যার রাজ্যে সে যার সবাই ভালো থাকে, তোমরাও ভালো থাকো, আমরাও ভালো থাকি। কোনো মানুষকে কাজ দিয়ে ছোট করতে নেই, বুঝলে? তা আমাদের মোদি মানে চা বিক্রি করুক, কিন্তু আমাদের মানে এতে কোনো অশান্তি আনতে দেয়নি। আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই থাকি। আমাদের কাজী নজরুল ইসলাম একটা এ লিখে গিয়েছিল যে আমরা এক বিন্দু দুটি কুসুম হিন্দু মুসলমান। তা আমরা এইভাবে থাকতে চাই সারাটি জীবন, যে এইরকমভাবে শান্তি আছে। আমরা গর্বিত যে আমরা একটা ইন্ডিয়ান। আর তাছাড়া কী বলতো, আমাদের ইন্ডিয়ানদের মনে অতটা মানে ইয়ে নেই, সবার হয়তো সবার মন মানসিকতা একই নয়। কারণ তোমাদেরও বাংলাদেশে অনেক মানুষ আছে যারা অনেকই ভালো, তাদেরও মন মানসিকতা অনেক ভালো। আর আমাদের ইন্ডিয়াও অনেক মানুষ আছে, তাদেরও মন মানসিকতা অনেক ভালো। কিছু মানুষের আছে মন মানসিকতা খারাপ। যেমন ওই ভাইটা শর্ট ভিডিওটা ওইভাবে লিখেছে, ওর হয়তো মন মানসিকতা ভালো নেই, তাই জন্যই ওইভাবে মানে বলেছে। তা যাই পারুক, আমরা ইন্ডিয়ান, আমরা ভালো আছি, সুখে আছি। দেখো, আমরা রাত্রেবেলা সুন্দরভাবে ঘুমোতে পারি, বা আমাদের আমরা মনে করি আমরা অনেক সেফলি আছি, বা আমরা মন খুলে অনেক কথা বলতে পারি, প্রতিবাদ করতে পারি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রীর কথা বলছি, আমরা বাংলাতে থাকি, মানে আমাদের বাড়িতে দক্ষিণ চব্বিশ পরগনা, আমরা বাংলাতে আছি। আমাদের মুখ্যমন্ত্রী অনেক ভালো, মমতাময়ী মা অনেক ভালো। তোমাদের প্রধানমন্ত্রী ছিল, সে এক মানে এই যে প্রধানমন্ত্রী হবে আমি কেমন জানি না, সে যে ছিল সেও কেমন আমি অত বলতে পারবো না, কারণ আমি এক দেশ থেকে একদিন যে যেটা যেগুলো শুনেছি। কিন্তু আমাদের তোমাদের প্রধানমন্ত্রী যা, আমাদের মুখ্যমন্ত্রী তার থেকে অনেক ভালো। তা যাই পারুক, অনেক তর্ক বিতর্ক হয়ে যাবে কথা বললে। তা মন মানসিকতা কার কেমন জানি না, সবার মন মানসিকতা এক নয়। তা যাই পারুক, আমরা ভালো আছি। আর আমরা ইন্ডিয়ান, মনে হয় ইন্ডিয়ায় আমাদের ইয়ে হয়ে আমরা গর্বিত, আমরা ইন্ডিয়ান বা ভারতবাসী হয়ে আমরা গর্বিত। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হয়তো আমি কথাটা ঠিকঠাক গুছিয়ে বলতে পারিনি, তা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর এইভাবে কাউকে ছোট করা উচিত নয়, যে যার কর্ম সে যার তার কর্ম তার কাছে অনেক ভালো, কাজে কোনো লাজ নেই। আজ আমি জরির কাজ করছি, আমি তো বারবার হেঁকে হেঁকে বলি জরির কাজ করছি, জরির কাজ করছি, কারণ এই জরির কাজটা করি, এটা আমার মানে কি পেশা, এর থেকে আমার রুজি রোজগার হয়, এটাকে আমি ছোট করব না, কোনো দিন ছোট করব না। সেইরকম প্রত্যেকটা কাজকে কোনো দিন ছোট করো না, সবটা কাজই সবার, সব, সব যে যার কাজ সে যার কাছে অনেক বড়। মুচি তার কাছে মুচিগিরি অনেক ভালো, ডোম ডোমের কাছে তার ডোমগিরি অনেক ভালো। তা বলে ডোমকে ডোম ছোট করব, মুচিকে ছোট করব না। তারা যদি না থাকতো তাহলে হয়তো আমরাই, যারা মুচিরা যারা জুতো সেলাই করে, তারা যদি না থাকতো হয়তো আমাদের অনেকই অসুবিধে হতো। মানে যে যার কাজকে ছোট করো না। আর আমিও তো সেলাই করি, তাহলে আমি মুচির কাজ, তাহলে আমি ছোট মানুষ না, এইভাবে বলতে নেই। আর প্রত্যেকটা ঘরেরই মা বা চা করে একদিন খায়, তা আমাদের প্রধানমন্ত্রী চা করে খেয়েছে, তো চা করেছে তো কী হয়েছে, কোনো কোনো অসম্মান না। চা বিক্রি করুক যাই করুক, তবু আমাদের দেশকে উন্নতি উন্নতির পথে নিয়ে যাচ্ছে। আমরা মনে করি আমাদের দেশ আরও উন্নতি হবে। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।